انتفض أو مت إذا شئت شهيدا، فحديد الموت قد سل الحديدا، فجر الأرض ودعها شعلة، قطع الباغي وريدا فوريدا، دوس على هامة أذيال الخنا، بائع الزور ولا تبقيه.
মানুষের জীবনের সবচাইতে বড় চাওয়া পাওয়া আল্লাহ তাআলার কাছে তাহলে আল্লাহ তুমি দয়া করে আমাদেরকে হেদায়েত দাও, তাহলে আমরা জান্নাতের উচ্চ স্তর পাবো, ফেরেশতাদের চাইতেও মর্যাদা বেশি হবে, ফেরেশতারা মানুষের খাদেম হিসেবে কাজ করবে। আর আল্লাহ না করুন যদি হেদায়েত শূন্য হয়ে যায় তাহলে আমাদের ঠিকানা হবে জাহান্নামের তলদেশে। এই কারণে আল্লাহ তাআলা কুরআনের একেবারে প্রথমেই সূরা ফাতিহার মধ্যে মানুষকে খুব গুরুত্ব সহকারে যে জিনিসটা চাইতে বলছেন তা হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাদেরকে সিরাতে মুস্তাকিমের হেদায়েত দান করো। এটা কিন্তু পুরা সূরা ফাতিহাকে বলা হয় উম্মুল কুরআন, মানে পুরা কুরআনের মা, কুরআনের মৌলিক বিষয় সূরা ফাতিহার মধ্যে ঢুকানো আছে। সূরা ফাতিহার মধ্যে আল্লাহ তাআলা একটা জিনিসই মেইনলি উল্লেখ করছেন, তা হলো মানুষকে বলছেন যে তোমরা হেদায়েত চাও, আল্লাহ তাআলার কাছে হেদায়েত চাও। এই জন্য সূরা ফাতিহার আর একটা নাম হলো তালিমুল মাসআলা, তার মানে আল্লাহ তাআলার কাছে কিভাবে চাইতে হবে তার পদ্ধতি আল্লাহ তাআলা সূরা ফাতিহার মধ্যে উল্লেখ করছেন। এর নাম হলো তালিমুল মাসআলা, কিভাবে চাইতে হয়, চাওয়ার পদ্ধতি এই সূরার মধ্যে আল্লাহ বলে দিছেন। প্রথম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তাআলার প্রশংসা, তার মানে আমি যার কাছে কিছু চাবো আগে তার খানিক প্রশংসা করে নিয়ে তার দেলটাকে আমার দিকে আকৃষ্ট করবে, এ হলো প্রথম কাজ। দুই নম্বর হলো ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের বাদশা তিনি, তার মানে তার ক্ষমতার স্বীকৃতি যে আপনি এ জায়গার সব চাইতে বড়, আপনার কলমের উপরে আর কারো কলম নাই, এই কথাটা স্বীকার করা যে আপনি সর্বাধিক ক্ষমতার অধিকারী। তিন নম্বর কাজ হলো আমরা আগেও আপনার সাথে ছিলাম, এখনো আপনার সাথে আছি, আনুগত্য স্বীকার, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। তাহলে প্রথম প্রশংসা, দুই নম্বর তার ক্ষমতার স্বীকৃতি, তিন নম্বরে আনুগত্য প্রকাশ, চার নম্বরে যাইয়া হলো এইবার আমার চাওয়ার বিষয়টা কি, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইনের পরে যাইয়া আমার চাওয়ার জিনিস হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যে আল্লাহ আমাকে তুমি সঠিক পথের হেদায়েত দান করো। এই কিন্তু মানুষের জীবনের সবচাইতে বড় লক্ষ্য, যে হেদায়েত না থাকলে মানুষকে আল্লাহ তাআলা বলছেন চতুষ্পদ জন্তুর চাইতেও নিকৃষ্ট, আর হেদায়েত থাকলে আল্লাহ তাআলা মানুষের অবস্থান দিছেন ফেরেশতাও তার খাদেম।
তো সেই হেদায়েত পাওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে চাওয়া ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এইবার সিরাতে মুস্তাকিম পাওয়ার খুব সংক্ষেপে আল্লাহ তাআলা একটা পদ্ধতিও কিন্তু এ জায়গায় বাতাই দিয়েছেন। সিরাতে মুস্তাকিম পাওয়ার কায়দা কি, ধরন কি, সিরাতে মুস্তাকিমের আল্লাহ তাআলা একটা ব্যাখ্যা দিছেন। সেই ব্যাখ্যা সিরাত আল্লাযিনা আনআমতা আলাইহিম, আপনি যাদেরকে পুরস্কার দান করেছেন তাদের পথ দেখান। আপনি যাদেরকে পুরস্কার দান করেছেন তাদের পথ দেখান। এ জায়গায় কিন্তু খুব একটা সূক্ষ্ম বোঝার বিষয়। তাহলে সিরাতে মুস্তাকিম বলার পরে স্বাভাবিকভাবে আমরা বুঝি যে আল্লাহ তাআলা একটা বিবরণ দিবেন সিরাতে মুস্তাকিম কি জিনিস এর। এটাই না পাওনা ছিল আমাদের, যে সিরাতে মুস্তাকিমের হেদায়েত আমরা চাইলাম, এরপরে আল্লাহ তাআলা আমাদের সামনে একটা জিনিস পেশ করবেন যে এইরির নাম হলো সিরাতে মুস্তাকিম, আর এই পথ দেখানো হলো সিরাতে মুস্তাকিমের হেদায়েত। আল্লাহ তাআলা এ জায়গায় কোনো পথের বিবরণ দেন নেই যে এই পথটার নাম সিরাতে মুস্তাকিম। বিবরণ দিছেন কিসের? বিবরণ দিছেন হলো পথিকের, যে যে সকল মানুষ আপনার কাছে পুরস্কার লাভ করেছে তারা যে পথ দিয়ে চলছে আমারে ওই পথ দেখান, ওই পথ দেখান। এ বললাম যে এটা খুব ভাবতে হবে, সূক্ষ্ম জিনিস। এক হলো পথ দেখে পথিক চিনা, আর এক হলো পথিক দেখে পথ চিনা। দুইটা উদাহরণ আমি ভিন্ন ভিন্ন দিই। তা হলো ফুলবাড়ি গেট থেকে এই রাস্তাটা আইছে কুয়েটে, একটা পথ ওই পাশটা খানাবাড়ি তেলিগাতির দিক চলে গেছে, ধরে নেই যদি ওই পথটা না থাকতো, আর দুই পাশে দেয়ালে ঘেরা ফুলবাড়ি গেট থেকে সরাসরি কুয়েট গেট। এবার এই পথে আমি কোনো মানুষকে হাঁটতে দেখলে আমি বলতে পারতাম যে এই লোকটা কুয়েটগামী, এই লোকটা কুয়েটগামী। কেন বলতে পারতাম? যেহেতু সে কুয়েটের পথ ধরছে। এই জন্য কিন্তু ওই লোকটাকে চিনার জন্য আমার আগে জানা থাকা দরকার এটা কুয়েটের রাস্তা কিনা। আমি কিন্তু পথিক চিনছি পরে, আগে চিনছি পথ। এটা কিন্তু আবারও করছি, সূক্ষ্ম জিনিস, এটা বুঝতে হবে। এই উপরেই ভিত্তি করবে পরবর্তী আমি হেদায়েতের পথ কোনটা ধরবো। তাহলে এই ক্ষেত্রে কিন্তু আগে আমার পথ চিনা লাগবে যে এটা কুয়েটের পথ, এরপরে আমি পথিক চিনতে পারবো যে এই পথ দিয়ে যারা ওইদিকে হাঁটতেছে সব হলো কুয়েটগামী পথিক, তাই না? আর একটা হলো আমি পথিক চিনি আগে, আগে আমি পথিক চিনি। কেমন? কথার কথা ধরে নিলাম যে ঠিক এইরকম ভাবে মক্কার কাবার দিকে বড় একটা পথ গেছে ইব্রাহিম খলিল রোড। মক্কার কাবার দিকে বড় একটা পথ গেছে ইব্রাহিম খলিল রোড। তো যে সমস্ত মানুষ এহরামের কাপড় পইরা ইব্রাহিম খলিল রোড দিয়ে কাবার দিকে হাঁটতেছে, ইব্রাহিম খলিল রোড ধইরা আর গায়ে তার এহরামের কাপড় জড়ানো, যে সমস্ত মানুষ এই রোডে চলতেছে, রোড কোন জায়গায় গেছে কথার কথা ধরে নেই তা আমি চিনি না, কিন্তু এহরামের কাপড় পরিধান করে যে মানুষগুলি লাইন দিয়ে হাঁটতেছে এরা যায় কোথায় তা কি আমি বুঝি কিনা? কোথায় যায়? এটা কাবায় যায়। এবার আমি একজন নতুন হাজি, আমি পথ চিনি না। এইবার দেখলাম এহরাম পরা মানুষ যেদিকে হাঁটতেছে আমি তার পিছে পিছে হাঁটতে হাঁটতে চলে গেলাম। আমার বুঝ আছে যে এতগুলি এহরাম পরা মানুষ যেদিকে যায় অবশ্যই এটা কাবার পথ, অবশ্যই এটা কাবার পথ। এবার আমি ওই এহরাম পরা মানুষের পিস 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 হাঁটতে হাঁটতে এক সময় যেয়ে দেখলাম যে কাবা ঘরের সামনে আমি পৌঁছে গেছি। এবার কিন্তু আমি পথ হারা একজন মুসাফির, পথের সন্ধান পাইছি পথিককে দেখা, গায়ে এহরামের কাপড় জড়ানো মানুষগুলি যেদিকে যায় আমি বুঝে নিছি এটাই আমার কাবার পথ। আর আগে যে কুয়েতগামী পথিক ঠিক পাইছিলাম, তাহলে আগে আমার পথ চিনা ছিল, সেই পথ চিনা ছিল বলে আমি বাইর করছিলাম এই লোকগুলি কুয়েতগামী। আর এখন কিন্তু পথ আমার চিনা নাই, পথিককে পিস পিস হাইটে আমি ঠিক পাইছি, তাদেরকে দেখে ঠিক পাইছি যে এই পথটা হলো কাবার পথ। তাহলে এক হলো পথ দিয়ে পথিক চিনা, আর এক হলো পথিক দেখে পথ চিনা। ইহদিনা সিরাতাল মুস্তাকিমের মধ্যে আল্লাহ তাআলা যে বিষয়টা উল্লেখ করলেন তা হলো, আল্লাহ তুমি আমাকে সঠিক পথের হেদায়েত দাও। ওই সমস্ত ব্যক্তিদের পথ যারা তোমার কাছে পুরস্কার পাইছে, যারা তোমার কাছে তিরস্কৃত হইছে তাদের পথ না, যারা পুরস্কৃত হইছে তাদের পথ দেখাও। এইবার আপনাদের একটা সংক্ষিপ্ত পরীক্ষা, বলেন দি এ জায়গায় কি পথিক দিয়ে পথ চিনানো হয়েছে না পথ দিয়ে পথিক চিনানো হয়েছে? দ্বিমত আছে নাকি কারো? এ জায়গায় কিন্তু পথিক দিয়ে পথ চিনানো হয়েছে। আগে আল্লাহ তাআলা বিবরণ দিছেন পথিক, তা হলো যারা আমার কাছ থেকে পুরস্কার পাইছে এরা হলো পথিক। এই পথিকরে যেদিকে যায় তুমি সেই দিকে যাও, ওটাই সিরাতে মুস্তাকিম।
আমার কাছে পুরস্কার প্রাপ্ত ব্যক্তিরা যে পথ দিয়ে চলে তুমি তাদের পিছ পিছ চলো, ওটাই হলো সিরাতে মুস্তাকিম। এ জায়গায় কিন্তু আল্লাহ তাআলা কোনো পথ বলে দেন নেই। তাহলে আল্লাহ তাআলা হেদায়েত পাওয়ার জন্য যে পদ্ধতিটা এই সূরার মধ্যে ইঙ্গিত দিয়ে দিছেন তা হলো পথিক দেখে পথ পাওয়া, পথ দেখে পথিক ধরা না। তাহলে আমাকে আগে কি পথ খুঁজতে হবে না আগে পথিক খুঁজতে হবে? আগে পথিক খুঁজতে হবে। ঠিক এইটাই কিন্তু ওই যে কথা আহনাফ আগে ঘোষণা দিল না যে এক শ্রেণীর মানুষ করছে আমাকে নামাজ হয় না, রোজা হয় না, ইত্যাদি হয় না, এই হয় না, সেই হয় না। ঠিক বড় মৌলিক ব্যবধান কিন্তু এখানে। আমরা সূরা ফাতিহা থেকে শিক্ষা পাইছি যে পথিককে অনুকরণ করে পথ পাইতে হবে, আর এর বিপরীতে আর একটা পদ্ধতি চালু আছে, তা হলো আগে পথ খুঁজে বাইর করো, এইবার এই পথের অনুসারী কাউকে দেখলে কবা যে সে হেদায়েত প্রাপ্ত, আর এই পথের অনুসারী না দেখলে তারে কয়ে দিও যে সে গুমরা। কথাটা কি বুঝছেন? আগে পথ খুঁজে বাইর করো, এইবার এই পথে যদি কাউকে চলতে দেখো তাহলে বইল যে সে হেদায়েত প্রাপ্ত, আর এই পথের বাইরে যদি হয় তাহলে বইলে দিবা কি সে গুমরা। তাহলে আগে খুঁজে বাইর করতে হবে পথ। এইবার আমি কিছু উদাহরণ দেখাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ঘোষণা দিলেন, লা তাকতুবু আন্নি গায়রাল কুরআন, আমার থেকে তোমরা কুরআন ছাড়া অন্য কিছু লেখো না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে হাদিস লেখা নিষেধ ছিল। তার কারণ যদি হাদিস লেখে ওটাও হুজুরের বাণী, আর কুরআন যা আমাদের কাছে পৌঁছেছে মানে সাহাবায়ে কিরামের কাছে পৌঁছেছিল সেটাও তো হুজুরের মুখ থেকে। তো কতদিন পরে প্যাচ লাগে যাবে যে কোনটা হাদিস আর কোনটা কুরআন। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন যে তোমরা আমার থেকে কুরআন ছাড়া কিছু লেখো না। এরপরেও সীমিত আকারে কিছু অনুমতি ছিল, বুঝমান সাহাবায়ে কিরাম দুইটা চারটা ছোটখাটো এই পাণ্ডুলিপি তারা এরকম জমা করছিলেন। তবে আমভাবে সাহাবায়ে কিরামের মধ্যে ওই হাদিস লেখার কোনো প্রচলন তাদের মধ্যে ছিল না। এই সময় সাহাবায়ে কিরাম একজন আর একজন থেকে যে এলেম সংগ্রহ করতেন, এ কিন্তু কোনো কিতাব আর পাণ্ডুলিপির মাধ্যমে না।
বরং কারো প্রয়োজন পড়লে সে বুজমান সাহাবার কাছে যাইতেন, তার কাছ থেকে মাসালা সংগ্রহ করতেন। সাহাবায়ে কিরামের মধ্যে গাদি গাদি এইরকম উদাহরণ পাওয়া যায় যে যার যেদিকে মাসলার প্রয়োজন সে সেই দিকে গেছেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এরকম ঘোষণাও আছে যে এই সংক্রান্ত মাসলা যদি কারো জানতে হয় তাই অমুকের কাছে যাও, হালাল হারাম জানতে গেলে যায়েদ ইবনে সাবেতের কাছে যাবা, ফারায়েজ জানতে গেলে অমুকের কাছে যাবা, বিচার সংক্রান্ত জানতে গেলে হযরত আলীর কাছে যাবা, কুরআন সম্পর্কে জানতে গেলে উবাই ইবনে কাবের কাছে যাবা। এরকম ভাবে ছিল। সাহাবায়ে কিরামের মধ্যেও বিশেষ কোন কোন বিষয়ে বিশেষ পাণ্ডিত্যওয়ালা সাহাবায়ে কিরাম ছিলেন, যে এই বিষয়ের ক্ষেত্রে তাদের বেশি পাণ্ডিত্য আছে, তো মাসালার ক্ষেত্রে তাদের কাছে যাইতেন। তো তখন কিন্তু ওই রকম কোনো লেখা কিতাব ছিল না যে কিতাব দেখে দেখে পরবর্তীরে পড়তেন, বরং কিতাব লেখার এই প্রচলনটা শুরু হয়েছে সাহাবায়ে কিরামের যুগ পার হয়ে যাওয়ার আরো পরে। হযরত উমর বিন আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি, ওমরে সানি, উনি যখন খলিফা হইলেন 99 হিজরির ঘটনা, মানে সাহাবায়ে কিরাম অল্প স্বল্প দুই চারজন বাইসে আছেন, সেই সময় উনি রাষ্ট্রীয় তত্ত্বাবধানে প্রথম হাদিস সংগ্রহের জন্য করেন, ঘোষণা দেন এবং রাষ্ট্রীয় তত্ত্বাবধানে হাদিস সংগ্রহের কাজ শুরু হয়। এবং সেই থেকে নিয়ে এর আগে খুব অল্প দুইটা চারটে পাণ্ডুলিপি হয়েছিল, উনার এই এলানের পরে রাষ্ট্রীয় তত্ত্বাবধানে হাদিস সংকলনের কাজ শুরু হয়। এরপর থেকে আসে হলো পাণ্ডুলিপি, তখন মানুষের হাতে ধীরে ধীরে কিতাব আকারে, একেবারে শুরু দিককার কিতাবই পাওয়া যায় মুয়াত্তা ইমাম মালিক। এর আগে দুইটা একটা ছিল ছোটখাটো পাণ্ডুলিপি। তো মুয়াত্তা ইমাম মালিক, ইমাম মালিকেরও জন্ম হলো 94 হিজরিতে, এরপরে যাইয়ে উনি বড় হয়েছেন, তারপরে কিতাব লেখছেন, মানে 100 হিজরির পরে যাইয়ে। সিয়াসেত্তার মধ্যে বুখারীরে পাওয়া যায় প্রথম। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির জন্ম 194 হিজরি, জন্ম 194 হিজরি। তো এর পরে যাইয়া উনি বড় হইছেন, আলেম হইছেন, কিতাব লেখছেন, মানে 250 হিজরির দিক যাইয়া। তাহলে এই যে পাণ্ডুলিপিগুলি, কিতাব থেকে এলেম সংগ্রহ, এটা কিন্তু পরে আইছে। এর আগের প্রথম সিস্টেমই ছিল কি, উস্তাদ থেকে এলেম সংগ্রহের। তো যদি পথিক দেখে পথ চিনতে হয় তাহলে আগে চিনতে হবে উস্তাদ, তারপরে হলো তার কাছ থেকে আমি হাদিস শিখবো কিনা। ঠিক এই সিস্টেম মুহাদ্দিসিনে কিরামের সকলেরই। কিন্তু ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি কার কাছ থেকে হাদিস নিবেন আর না নিবেন আগে করতেন তার যাচাই বাছাই, যে এই উস্তাদের কাছ থেকে আমি হাদিস সংগ্রহ করতে পারি কিনা, ইনি সেই মানের উস্তাদ কিনা, আগে তার জীবনী যাচাই বাছাই করতেন। এইবার নির্দ্বিধায় তার কাছ থেকে হাদিস সংগ্রহ করতেন। হাদ্দাসানি মুহাম্মদ ইবনে বাশারিন ক্বালা হাদ্দাসানা আব্দুল্লাহ বিন মুবারক, এবার শুরু করতেন উনি যে আমাকে হাদিস বয়ান করছে অমুক, আমাকে হাদিস বয়ান করছে অমুক।
আগে হাদিস নিয়ে তারপরে বাসা শোনা না, আগে উনি এই কিতাবের মধ্যে যতগুলি হাদিস আনছেন আগে বাঁচছেন যে এই উস্তাদের কাছ থেকে আমি হাদিস নিতে পারবো কিনা। তো আগে কি হাদিস নিছেন না আগে উস্তাদ ঠিক করছেন যে এই উস্তাদের কাছ থেকে চলবে কিনা? আগে ঠিক করছেন উস্তাদ, উস্তাদ ঠিক করছেন আগে, তারপরে হলো তার থেকে হাদিস নিছেন। এইবার আপনাদের এই ভার্সিটির কথা আর আমাদের সারা দেশের শিক্ষা কার্যক্রমের কথাও একটু ভাবেন। এ জায়গায় কিন্তু বড় পাঠাগার আছে, সে জায়গায় হরেক রকমের কিতাব আছে, সব কিছু আছে। এখন ইন্টারনেটে দেশ বিদেশের গাদি গাদি কিতাব পাওয়া যায়, অক্সফোর্ড ভার্সিটির লাইব্রেরিতে অনায়াসে ঢুকে পড়া যায়। কিন্তু তারপরেও উস্তাদবিহীন আজও পর্যন্ত কেউ ইঞ্জিনিয়ারিং সার্টিফিকেট পাইছে? কি কন আপনারা? আর যদি কেউ নিজেকে ইঞ্জিনিয়ার বলে দাবি করে যে আমি নিজে সমস্ত প্রকৌশলের বই দেখে দেখে তারপরে আমি বড় ইঞ্জিনিয়ার হইছি, তবে কোনো উস্তাদের তত্ত্বাবধানে থাইকে আমি লেখাপড়া শিখি নেই, আমি সরাসরি দেখছি যে কিতাব আমাকে কি বলে, কোন শিক্ষক আমার সামনে কি পেশ করবে, আমি তার দিকে কোনো ধ্যান দেই নেই, আপনার সার্টিফিকেট জনসমাজে গ্রহণযোগ্য হবে তো? হ্যাঁ, হবে না। কোনো একজন ডাক্তার, সে ওই রকম নিজে বই পড়ে পড়ে তারপরে বড় ডাক্তার হয়ে গেছে, কিন্তু কোনো মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সে আশ্রয় নেয় নেই, কোনো ডাক্তারের তত্ত্বাবধানে সে থাকে নেই। ওই লোক যদি নিজেকে ডাক্তার পরিচয় দিয়ে চিকিৎসা আরম্ভ করে, সরকার খবর পাইলে সিটিংবাজি মামলা ওর বিরুদ্ধে হবে কিনা? হ্যাঁ, তাহলে একটা কথা সর্বজন স্বীকৃত, তা হলো শুধু কিতাব দেখা কোনো ব্যক্তি তার গন্তব্যে পৌঁছাইতে পারে না যতক্ষণ পর্যন্ত একজন যোগ্য শিক্ষকের দিক নির্দেশনা তার পিছে না থাকে। এটা আমরা ডাক্তারিতে মানি, ইঞ্জিনিয়ারিং মানি, অন্য সব জায়গায় মানি। কেবলমাত্র নতুন মতবাদ একটা সৃষ্টি হয়েছে যে বুখারী শরীফের বাংলা তর্জমা আছে, ওই একজন আলেমের খেদমতে যাইতে হবে, তার কি দরকার? বাংলা তর্জমা আছে, বাংলা তর্জমা দেখবো, আমি আমার হেদায়েতের কথা তো বুখারীর বাংলা থেকে নিয়ে নিতে পারতেছি, কাজেই কোন একজন আলেমের কাছে যাইতে হবে এ কথার আদৌ কোনো প্রয়োজন নাই, কিতাবই তো আমাকে পথ দেখাবে। এই যে যে কথা, এই কথাটা ওই সেই বলতে হয় কালিমাতু হাক্কিন উরিদা বিহাল বাতিল, কথা সত্য মতলব খারাপ, কথা সত্য মতলব খারাপ। সত্যি যদি এমন হবে যে বুখারীর বাংলা তর্জমা করা আছে, কাজেই কোনো উস্তাদের প্রয়োজন নাই, আমি বুখারীর পিছনে পড়লেই আমি হেদায়েতের পথ পেয়ে যাব, তাহলে আল্লাহ তাআলা সূরা ফাতিহার মধ্যে যে দিক নির্দেশনাটা দিলেন যে পথিক ধরো, ওর প্রয়োজন ছিল নাকি কয়ে দিতেন যে এই পথের নাম হলো সিরাতে মুস্তাকিম, পথ ধরো?
ভার্সিটিতে গাদি গাদি টাকা দিয়ে শিক্ষক রাখার প্রয়োজন ছিল? শুধু এই হল থাকবে আর ওই জায়গায় বিশাল এক লাইব্রেরি থাকবে, ও জায়গায় কম্পিউটার থাকবে, ইন্টারনেট কানেকশন দিয়া তোমরা সব যাই ওই জায়গায় বই কিতাব দেখতে থাকবা, কতদিন পরে যায় এখান থেকে ইঞ্জিনিয়ার হয়ে বাড়ি ফিরে যাবা। কিসের দরকার আছে যে অমুক স্যার লেকচার দেবে, তমুক স্যার লেকচার দেবে? কোনো প্রয়োজন ছিল? আমি মনে করি যে যে দিকটা আহনাফ বুঝাইতে চাচ্ছে আহলে হাদিস, এদের সঙ্গে আমাদের আমি মনে করি মৌলিক ব্যবধানটা এখানে। আমলের ক্ষেত্রে যে খুঁটিনাটি ব্যবধান, ওটাকে আমি খুঁটিনাটি ব্যবধানই ধরি। তার কারণ হলো রফে ইয়াদাইন করা আর না করা, উলামায়ে আহনাফদের ভাষ্য মোতাবেক পার্থক্যটা হলো উত্তম আর অনুত্তমের, জায়েজ দুইটা। আমিন জোরে কওয়া আস্তে কওয়া, পার্থক্যটা উত্তম আর অনুত্তমের, জায়েজ দুইটা। এইরকম বিভিন্ন মাসআলা আছে যার মধ্যে পার্থক্যটা সেরেম উত্তম আর অনুত্তমের। তো আমাদের মধ্যে কোনো একজন মানুষ যদি একটা জায়েজ কাজ করে আর একজন উত্তম কাজ করে, কথার কথা আমি ধরে নেই, মাগরিবের নামাজের সুন্নাতের পরে কেউ দুই রাকাত নফল পড়ে আর কেউ পড়ে না। যে পড়ে আমরা বলবো কি আলহামদুলিল্লাহ ভালো, যে না পড়ে আমরা তারে গুমরা বলবো, সে অন্যায় করছে তা বলবো? তো উত্তম আর অনুত্তমের পার্থক্যের তো এইরকম ধরন, যে কেউ করতে পারলো আলহামদুলিল্লাহ, না করতে পারলো খারাপ নাই, না পড়তে পারলো সে কোনো অপরাধী না। তো এই সমস্ত মাসআলাগত যে পার্থক্য, আমি এটাকে বড় পার্থক্য মনে করি না। মেইন পার্থক্য কিন্তু এ জায়গায় যে আমরা একটা মতাদর্শ নিয়ে সামনে আগাইছি, তা হলো হেদায়েত পাইতে হবে উস্তাদের মাধ্যমে, কিতাব সহায়ক। হেদায়েত পাইতে হবে উস্তাদের মাধ্যমে, কিতাব সহায়ক। আর তারা একটা পথ ধরছে, হেদায়েত পাইতে হবে কিতাবের মাধ্যমে, উস্তাদের প্রয়োজন নাই। কথাটা কি বুঝছেন? মেইনলি পার্থক্যটা এই জায়গায় যে আমরা কি আসলে কিতাব থেকে হেদায়েতের পথ ধরবো নাকি উস্তাদের মাধ্যম হয়ে ধরবো আর কিতাব আমাদেরকে সহযোগিতা করবে। মেইনলি পার্থক্যের জায়গাটা কিন্তু এইখানে। ঠিক সূক্ষ্ম একটা পার্থক্য, যেটা আমি সূরা ফাতিহার মধ্যে থেকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, একটা সূক্ষ্ম পার্থক্য। বাস এই একটা দিকে যদি আমরা আসি যে হেদায়েত পাওয়ার মাধ্যম হলো উস্তাদের মাধ্যমে, উলামায়ে কিরামের মাধ্যমে, ওয়ারাসাতুল আম্বিয়াদের মাধ্যমে আমরা হেদায়েতের পথ গোছাবো। আর সেই হেদায়েতের পথ পাওয়ার জন্য আমাদের জন্য সহজ হবে হলো যে কিতাবের আশ্রয় গ্রহণ করে উস্তাদের তত্ত্বাবধানে থাইকা আমি সামনে অগ্রসর হব, তাহলে আশা করি যে আমি আমার সঠিক গন্তব্যে পৌঁছাইতে পারবো। কিন্তু যখনই আমি উস্তাদের মাধ্যমবিহীন স্রেফ মাত্র কিতাব নিয়ে আমি একটা জিনিস বুঝতে আরম্ভ করব, তখন কিন্তু আমার এই বুঝটা সঠিক কি না তা যাচাই করারও কিন্তু আমি কোনো সুযোগ পাইলাম না। আমি যেটা বুঝছি আমি মনে করতেছি আমারটাই সঠিক, কিন্তু আমার চাইতেও তো আরো বড় বুঝমানরা আছেন এবং বুঝে বুঝে ব্যবধান ঘটতে পারে, একই জিনিসের বুঝ সে বুঝের ব্যবধান ঘটতে পারে।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.